সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড়, মারুফ রাজা এবং সূর্যলাল, এই দুটি ঘোড়ার মধ্যে দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, সাদা ঘোড়াটি হচ্ছে মারুফ রাজা আর লাল ঘোড়াটি হচ্ছে সূর্যলাল। দেখা যাক শেষ পর্যন্ত এই দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা Bajar TV subscribe করেননি, Bajar TV subscribe করে নেবেন। আর যারা বাজার টিভির ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক আইডি থেকে দেখছেন, টিকটক আইডিটি ফলো করে নেবেন।
মারুফ রাজা ফার্স্ট আর সূর্যলাল সেকেন্ড।